Saudi Arabia যদি নতুন হয়ে থাকেন অথবা Saudi Arabia আসার চেষ্টা করতেছেন, অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর Saudi Arabia আসার সাথে সাথে আপনারা এগুলো কাজ যদি করে থাকেন, আপনাকে কোনো সময় পুলিশে ধরলেও আপনাকে ছেড়ে দিবে। সবসময় আপনাকে সেফে থাকতে হবে, আর আপনাকে পুলিশে ধরলে সবসময় ছেড়ে দিবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sharif Talukdar, আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই বেল আইকন অনটা অন করে রাখবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে বলি, যদি আপনি Saudi Arabia নতুন হয়ে আসেন আপনি কি করতে হবে। যদি আপনি কারো দালালের মাধ্যমে আসেন অথবা মামার মাধ্যমে, চাচাতো ভাইয়ের মাধ্যমে, খালাতো ভাইয়ের মাধ্যমে অথবা চাচার মাধ্যমে, যার মাধ্যমে আসেন, প্রথমে আপনি কি করতে হবে, আপনার যে পাসপোর্টটা, ওই পাসপোর্টটা নিয়ে আপনার প্রথমে আপনার নাম্বারটা উঠাতে হবে, যে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার উঠানোর পর আপনি কি করবেন, আপনার পাসপোর্টটা নিয়ে আশেপাশে দেখবেন কোথাও দোকান আছে, তো ওই দোকানে গিয়ে জিজ্ঞেস করবেন যে সিম বিক্রি করে নাকি। ওই সিম বিক্রি করলে তাহলে ওইখান থেকে আপনার পাসপোর্ট দিয়ে আপনার সিমটা উঠাবেন। উঠানোর পর দ্বিতীয় যে কথাটা সেটা আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার যে দালাল, ওই দালালকে বলবেন যে আমার ইকামা নাম্বারটা দেওয়ার জন্য। তারপর আপনাকে বলবে যে 4 দিন পরে 5 দিন পরে দিতেছি। এর সাথে সাথে আপনি চেষ্টা করবেন যে আপনার 2 দিন অথবা একদিনের ভিতরে নেওয়ার জন্য, অথবা এখানে আসার সাথে সাথে নেওয়ার জন্য। তো আপনি কী করবেন, ইকামার নাম্বারটা নেবেন। ইকামার নাম্বারটা নেওয়ার সাথে সাথে আপনি চেষ্টা করবেন আশেপাশে কোথাও মিশিং আছে নাকি, যে অ্যাপসের যে ফিঙ্গারপ্রিন্টটা, ওই ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সাথে সাথে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আপনার অ্যাপসটা খুলতে হবে। তো আপনারা আশেপাশে যদি মানুষ থাকে ওই মানুষদেরকে জিজ্ঞেস করে বলবেন যে আমি অ্যাপসার খুলবো, তো এটা ফিঙ্গারপ্রিন্টটা কোথায় দেবো। তো অবশ্যই তারা কিন্তু বলে ফেলবে, অবশ্যই আপনারা বলে দিবে। যদি বাঙালি থাকে বাঙালি বাংলা কথা বলবেন, আর যদি হিন্দি থাকে অথবা হিন্দি কথা বলবেন, যদি আরবি থাকে, যদি আরবি আপনি তো কিন্তু নতুন, তো আপনি আরবি পারবেন না, তো ওই কারণে আপনারা হিন্দি অবশ্যই একটু টুকটাক হলেও পারবেন, কিন্তু আপনার বাঙালি থাকবে বেশিরভাগ। তো বাঙালিদেরকে বলবেন, পরে বাঙালি আপনাকে বলবে যে ওইখানে আছে। তো ওখানে গিয়ে আপনি কি করবেন, অ্যাপসারের যে ফিঙ্গারপ্রিন্টটা ওইটা দিবেন। ওইটা দেওয়ার সাথে সাথে আপনি কি করবেন, রুমে আসবেন। রুমে আসার সাথে সাথে আপনারা যে অ্যাপসারটা খুলবেন, সেটা আপনি যে একটা সিম নিছেন না, ওই সিম দিয়ে অ্যাপসারটা খুলবেন। তো গাইস প্রচুর গরম, দেখেন গাইস Saudi Arabia প্রচুর গরম এখন। তো আপনি কি করবেন, অ্যাপসারটা খুলবেন। অ্যাপসার খোলার সাথে সাথে আপনার ওখানে দেখতে পারবেন আপনার একটা ফটো দেওয়া আছে, যে ফটোর নিচে আপনার কোনো কিছু লাল অথবা কোনো টিক চিহ্ন নাই, সবগুলো আপনার সবুজ কালার অথবা গ্রিন কালার, একদম ভালো, একদম সুন্দর দেখা যাবে। আপনার দেশের যে ছবিগুলো আছে ওই ছবি দেখা যাবে এখানে। তো আপনি কি করবেন, ওই অ্যাপসারটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। অ্যাপসারের ভিতরে একটা ফটো আছে আপনার, ওই ফটোর একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো ওইটা কিন্তু মোবাইলে রাখবেন। মোবাইলে রাখার পর আপনি কি করবেন, কুয়া, দ্বিতীয় পার্সেন্ট আপনার দ্বিতীয় যে স্টেপটা, ওইটা হচ্ছে আপনার কুয়া। আপনি যদি কুয়া খুলে রাখেন, অবশ্যই যে কোনো জায়গাতে আপনি কাফেলা হতে পারবেন। কুয়ার মাধ্যম হলো আপনার যে কোনো জায়গাতে আপনি কাফেলা হতে পারবেন। যে কোনো জায়গার যে কফিল আপনাকে খুরুস মারেন অথবা কিছু মারলে এখানে দেখতে পারবেন কুয়ার মাধ্যমে। আর আফসারের ভিতরে কিন্তু দেখা যায় যে কেউ খুরুস মারলে অথবা যদি আপনার কেউ আপনার কি বলে তাকে, এই খুরুস বলে অথবা এক্সিট বলে, তো এগুলো যদি মারে তাহলে আপনার আফসারের ভিতরে অথবা কুয়ার ভিতরে দেখা যায়। তো আপনারা অবশ্যই চেক করবেন। তো আপনারা তো নতুন থাকবেন, এই কারণে আপনাদেরকে এগুলো মারবে না। তো আপনারা কি করবেন, আপনারা দ্বিতীয় নাম্বার যেটা বললাম কুয়া, এটা খুলে রাখবেন। আর তৃতীয় নাম্বার সেটা হলো আপনার সৌদি আরবে একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন। সো সেই ব্যাংকের অ্যাকাউন্টটা কি আপনাদেরকে বলি। আপনি যদি একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলেন, সেই ব্যাংকটা হলো আপনার আলরাজি ব্যাংক। আলরাজি ব্যাংক খুললে আপনি কি হবে আপনাদেরকে একটু বলি। তো সৌদি আরবে যারা যারা আছে আমাদের বাংলাদেশি অথবা যে কোনো দেশেরই, এমন কোনো লোক নাই যে বলতে পারবে না আমার কাছে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট নাই। এমন কোনো লোক বলতে পারবে না যে আমার কাছে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট নাই। অ্যাভেলেবেল সবার হাতে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে। তো তৃতীয় নাম্বার আপনার আলরাজি ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন। তারপর আপনার যদি আপনারা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করেন, যদি আপনাকে পুলিশে ধরে, তারপর আপনি কি করবেন, আপনি যে সাথে যদি আপনার পাসপোর্ট থাকে অথবা পাসপোর্ট দেখালেন, অথবা যদি আপনার মোবাইলে যে স্ক্রিনশট দিয়ে রাখছেন না, অ্যাপসারের যে স্ক্রিনশটটা, ওই স্ক্রিনশটটা দেখাবেন। ওটাতে গেলে কি আপনার সৌদি আরবে কি পুলিশে কি বলবে একটু বলি আপনাদেরকে। এটা দেখলে পুলিশে বলবে আল্লাহ রু, মানে তুমি যাও গা এখান থেকে, তুমি যাও, এগুলো বলবে। তো আপনারা চলে আসবেন। তো আল্লাহ আপনাদেরকে একটু বলি যে এগুলা খোলার পর আপনারা পুলিশের হাতে যদি ধরা খান, তাহলে পুলিশে কেন আপনাকে বলবে যে কিছু লাগবে না অথবা চলে যাও, কেন ছেড়ে দিবে আপনাদেরকে একটু বলি। এখানে কিন্তু আপনার লেখা আছে যে আপনি এক্সপায়ার মানে অবৈধ, কিন্তু আপনার কোনো এক্সেট নাই, কোনো খুরুস নাই, এগুলা জাতীয় কোনো কিছু নাই। তো আপনার এখানে একটা সুযোগ আছে, সেটা হলো আপনার ইকামা বানানোর একটা সুযোগ আছে। তো এই কারণে কিন্তু আপনারা সৌদি আরবে পুলিশেরা আপনাদেরকে কিছু করবে না। আর যে যে জায়গায় ধরতেছে সেটা আপনাদেরকে একটু বলি, মক্কা মদিনা ওই দুইটা জায়গায় আপনার সবচেয়ে সবচেয়ে বেশি কড়াকড়ি করতেছে ওই জায়গায়। তো ওই দুইটা জায়গায় কিন্তু আপনার অ্যাভেলেবেল মানুষ ঢুকতে পারে না, যেমন আকামা নাই, এক্সপায়ার অথবা খুরুপ মারা, এগুলো মানুষ যদি ধরে ওইখানে যায়, তাহলে কিন্তু আপনারা পুলিশে যদি সন্দেহজনক হয়ে যায়, তাহলে কিন্তু 100% আপনাকে ধরে 4-5 দিন অথবা 10 দিন জেল খেটে তারপর আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো এগুলা থেকে আপনারা বিরত থাকবেন। অবশ্যই চেষ্টা করবেন সৌদি আরবে যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনাকে কিছু করবে না পুলিশে। অবশ্যই আলহামদুলিল্লাহ। আমি যেগুলো আপনাদেরকে কথা বলছি এগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কথা। এগুলো অবশ্যই সৌদি আরবে আসার সাথে সাথে অবশ্যই এগুলা করে রাখবেন। তো করে রাখার সাথে সাথে আপনাকে আলহামদুলিল্লাহ সৌদি আরবে চলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।